কথায় আছে, কচি পাঠা বুড়ো মেষ, দুধের অর্ঘ্য ঘোলের শেষ। অর্থাৎ ছাগলের মাংস কম বয়সে ভালো আর ভেড়ার মাংস বয়স্ক ভেড়ার ক্ষেত্রে ভালো। দুধের স্বর ভালো আর ঘোলের শেষের দিকটা খেতে সুস্বাদু। তো যাই হোক, বাংলাদেশেও দিনকে দিন ভেড়ার পালন বেশ জনপ্রিয় হয়ে উঠছে। পৃথিবীতে সবথেকে বেশি টার্কির পরে যেই প্রাণীর মাংস খাওয়া হয় সেটি হলো ভেড়া। ভেড়া বলতে গারল এবং দুম্বাকেও বোঝানো হয়। দুম্বা হচ্ছে মোটা লেজের ভেড়া আর গারল হচ্ছে লম্বা লেজের ভেড়া। আমাদের দেশে যেই দেশি ভেড়াটি পাওয়া যায়, এই ভেড়াগুলার মতোই ওদের লালন পালন খরচ। ছাগলের চেয়ে ভেড়া পালন বেশ আরামদায়ক। খরচের দিক দিয়েও ভেড়া পালন কিন্তু অনেক কম খরচে ভেড়া পালন করা যায়। মোটের উপরে 40% কম খরচ হয় ভেড়া লালন পালনে। আমাদের দেশে ভেড়া লালন পালন কিন্তু বেশ জনপ্রিয় হয়ে উঠছে। আপনিও পালন করতে পারেন।